আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লইট্টা মাছের ফ্রাই recipe. যারা লইট্টা মাছ খেতে চায় না তারা এভাবে ফ্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো একটি বাটির মধ্যে আমি লইট্টা মাছ নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের লইট্টা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে কেটে দুই ভাগ করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এই মাছের মধ্যে কিছু মশলা আমি মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব লেবুর রস। এগুলো দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতেও কিন্তু ভুলবেন না। তো অন্য একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি আধা কাপ চালের গুঁড়া। আপনারা এখানে বেসন অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। চালের গুঁড়া দিলে কিন্তু এই ফ্রাইটা খেতে অনেক বেশি মুচমুচে হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। শুকনা উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক চা চামচ আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দিব না, যেন ব্যাটারটা পাতলা না হয়ে যায়। খুব সুন্দর ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তো দেখুন, ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এর ঘনত্বটা কেমন হয়েছে আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশি পাতলাও না, বেশি ঘনও না। এবার আমি লইট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলা মাখানো লইট্টা মাছগুলো ব্যাটারের মধ্যে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা পর্যন্ত এটা রেখে দিব। তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে এবং মুচমুচে হবে। তো চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিব। হাই হিটে গরম করে তারপরে লোতে দিয়ে কিন্তু আমি লইট্টা মাছগুলো ভেজে নিব। এবার একটা একটা করে লইট্টা মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিব। অবশ্যই কিন্তু এখন গ্যাসের জালটাকে লোতে রাখবো, যেন উপর সাইড বেশি পুড়ে না যায়, ভেতরটা কাঁচা থেকে না যায়। তো আপনারাও কিন্তু একদিন এভাবে লইট্টা মাছ ফ্রাই করে খেয়ে দেখবেন। যারা এখনও লইট্টা মাছ ফ্রাই খাননি, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। যারা লইট্টা মাছ খায় না তারাও কিন্তু এভাবে ফ্রাই করে দিলে অনায়াসে খেয়ে নেবে, আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয় এবং মুচমুচে হয়। তো দেখুন, সব মাছগুলোকে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আপনাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, নোটিফিকেশন পেয়ে যাবেন নতুন ভিডিওর। এবার কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। লইট্টা মাছ কিন্তু এভাবে ফ্রাই করে খেতে অনেক বেশি মজার হয়। তো দেখুন গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নিব। একটা একটা করে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এবার বাকি লইট্টা মাছগুলোও কিন্তু একইভাবে আমি ভেজে নিব। তো তো দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ মজার মুচমুচে টেস্টি লইট্টা মাছের ফ্রাই recipe. তো আপনারাও কিন্তু একদিন এভাবে লইট্টা মাছের ফ্রাই recipe করে খেতে ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। তো দেখুন একটা মাছ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভেতরটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে আর বাইরেটা কিন্তু একদম মুচমুচে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি। তো বন্ধুরা আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।